ডিয়ার অ্যাসপিরেন্ট অ্যান্ড লার্নার, প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। TET 2023 exam over. 2023-এর এক্সাম কেমন হলো তা নতুন করে জিজ্ঞেস করার কিছু কারণ নেই কাউকে। তো এবার কি টার্গেট TET 2024? দেখুন, আপনি টেট টার্গেট করতেই পারেন, সেটা নিয়ে সমস্যা বড় কিছু নয়। সমস্যা এই জায়গায় যে কোনো পরীক্ষায় কিন্তু বর্তমানে ওই কয়েক মাস পরে কিন্তু ক্র্যাক করা সম্ভব নয় বা কয়েকটি এমসিকিউ সলভ করে সম্ভব নয়। করতে হবে ক্লিয়ার কনসেপ্টগুলোকে। ম্যাথ এবং ইভিএস যেভাবে আমরা ক্লাস নিচ্ছিলাম, সেটা ফ্রি হোক বা পেইড ব্যাচ হোক, দুটোই কিন্তু কন্টিনিউ থাকছে আমাদের কাছে এখানে। এবং অনেকেই প্রশ্ন করছেন 2023-এর যে এক্সাম হলো সেখানে কতজন পাস করতে পারেন, এবং অনেকেই বলছেন কিছু নাম্বার ভুল রয়েছে, কিছু নাম্বার ভুল রয়েছে প্রশ্নপত্রে। দেখুন, আমিও খেয়াল করেছি, তবে কনফার্ম শর্ট আমি বলবো আপনাদেরকে যে কোন কোন প্রশ্নে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রশ্ন কি করতে হবে। তবে এবার প্রত্যেককে বলবো একটা কথাই, যে আলাদা করে চ্যালেঞ্জ করার কোনো প্রয়োজন নেই। কেউ একজন চ্যালেঞ্জ করলেই প্রত্যেকের জন্য কিন্তু ইউজফুল থাকবে। অতএব ইহাই প্রত্যেকবারের মতো আগেবার যেমন প্রত্যেকে করেছিলেন, কেউ 10টি প্রশ্ন, কেউ 8টি প্রশ্ন, কেউ 12টি প্রশ্নের চ্যালেঞ্জ, এভাবে করার কোনো মানে নেই। কারণ টাকা রিফান্ডের গ্যারেন্টিটা তো আপনি জানেনই কেমন রয়েছে। এবং প্রত্যেককে এই কথাই বলবো যে অবশ্যই প্রত্যেকে প্রশ্ন নাম্বার বাড়তে পারে। এবং তাছাড়াও প্রত্যেকে বলে রাখি যে টেট 2024-কে টার্গেট করার অবশ্যই করা যায় এবং করতে হবে, এখন থেকে পড়তে হবে, তার জন্য কিন্তু সিলেবাস অন্য কিছু নয়। এবং এটাও বলে রাখছি যে যে ক্লার্কশিপে ফর্ম ফিল আপ চলছে বা যদি কেউ এসসেট মানে বিহারের যে টেট এক্সাম চলছে, সিটের ফর্ম ফিল আপ, প্রত্যেকটি ফর্মে কিন্তু প্রত্যেককে বসতে হবে, সে ছেলে বা মেয়ে যেই হন না কেন। শিক্ষকতার স্বপ্ন আমার যখন রয়েছে তখন শিক্ষকতা আমি করব, এই লক্ষ্য আমাকে দৃঢ় থাকতে হবে এবং প্রত্যেকটি পরীক্ষা আমাকে কিন্তু বসতে হবে। বিভিন্ন স্কুলের কেভিএসের নিয়োগ বিজ্ঞপ্তি আসবে, আমাদের আর্মি স্কুল থেকে শুরু করে বিভিন্ন স্কুলের কিন্তু নিয়োগ হয়। অতএব সিটেটটাও প্রত্যেককে ক্লিয়ার করে রাখা আমার মনে হয় খুবই খুবই প্রয়োজন। এবং আমি প্রত্যেককে বলছি যেভাবে আমরা ক্লাস নিচ্ছিলাম, তবে এটুকু প্রত্যেককে শিখলাম যে ম্যাথামেটিক্সের ক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না, কারণ ম্যাথামেটিক্সের প্রশ্নগুলো আমাদের মানে ধারণার একটু উপর এসছে, তবে কিন্তু প্রশ্নগুলো যে একদম করা যায় না এমনটা নয়। তবে মূলত বলতে পারি আমরা যে প্রশ্নগুলো ইভিএস থেকে, সেটা কিন্তু ইভিএসের বলতে পারা যায় গ্র্যাজুয়েশন ব্যাপার থেকে প্রশ্নগুলো কিন্তু তুলে দেওয়া হয়েছে। সে প্রশ্নগুলো আমি অ্যানালাইসিস করলাম, আমি দেখলাম কথা বলে বেশ কিছু জনের সাথে যে ইভিএস মানে অনার্স লেভেলের প্রশ্নের মতো কিন্তু প্রশ্নগুলো তুলে দেওয়া হয়েছে এখানে। তার জন্য কিন্তু আমাদেরকে সেভাবে প্রস্তুতি হতে হবে, আমাদেরকে কিন্তু সেইভাবে ইংরেজি বা গ্র্যাজুয়েশন লেভেলের বইগুলো কিন্তু সিলেকশন করে পড়তে হবে। অতএব এই চোঠা মার্কা যে নেট থেকে বা বাজার চলতি বই থেকে করে দিলাম, এভাবে কিন্তু ইভিএস বা অন্য কিছু সলভ করা যাবে না। সিটিপির ক্ষেত্রেও তাই, সিটেটের বইগুলোকে ফলো করতে হবে। অতএব সিটেট বা ডাব্লিউবি টেট কিন্তু এখন আলাদা নয়, দুটো কিন্তু সেমই হয়ে গেছে এবং দুটো কিন্তু সেম থাকবে।
এবং প্রত্যেকে বলে রাখি 2024-এও টেট এক্সাম হবে। নিয়োগ নিয়ে বেশি কথা কিছু বলছি না, তবে অবশ্যই কিছু ভালো খবর আসবে। 2023-এর যে টেট এক্সাম হলো সেখানে আমার মনে হয় যে 1,70,000 পরীক্ষা দিয়েছেন, তার সেখান থেকে 2 to 3%-এর বেশি পাস করা সম্ভব নয় যদি পরীক্ষাটা ফ্রেশভাবে হয়েছে। ম্যাক্সিমাম 2 to 3%, মানে 3 থেকে 4 হাজার প্রার্থী এখানে পাস করতে পারেন, ম্যাক্স টু ম্যাক্স বলছি আমি এখানে। কারণ এই যে প্রশ্নপত্র লেভেল 90 পাওয়াটা কিন্তু মানে একটা স্বপ্ন বলতে পারে প্রত্যেকটি অ্যাসপিরেন্টের কাছে। 90 পাওয়াটা একটা স্বপ্ন বলতে পারা যেতে পারে। 90টা মনে হচ্ছে শুনতে বিশাল নাম্বার একটা। এবং বলে রাখি প্রত্যেককে কিছু প্রশ্ন রয়েছে, প্রশ্ন আমি আগামীকাল প্রত্যেককে দেখিয়ে দেবো কোন কোন প্রশ্নগুলো ডাউট মনে হচ্ছে বা কোন কোন প্রশ্নগুলো মনে হচ্ছে নাম্বার বাড়তে পারে। সেটা বাংলা রয়েছে, সিডিপি রয়েছে এবং ম্যাথের ক্ষেত্রেও রয়েছে। তবে হ্যাঁ, প্রত্যেককে বলে রাখি যারা যারা টেটের সাথে যারা যারা অন্যান্য পরীক্ষার প্রিপারেশন ভাবছেন তারা বলবো ম্যাথ জিআইয়ের সাথে জিকেও কিন্তু রয়েছে। যদি চান তো আপনারা এই ব্যাচ কোর্সে জয়েন করতে পারেন আমার সাথে। এখানে এই নাম্বারে আপনি আজই হোয়াটসঅ্যাপ করুন এবং জয়েন করতে পারেন ব্যাচ কোর্সে। আমরা সম্পূর্ণ এখানে সপ্তাহে 5 দিন ক্লাস রেখেছি, batch duration 6 month, mock test রয়েছে, লাইভ রেকর্ডেড ভিডিও রয়েছে, অধ্যায়ভিত্তিক ক্লাস প্লাস পিডিএফ রয়েছে, বেসিক থেকে অ্যাডভান্স সমস্ত রকম শেখানো হবে এই কোর্সের মাধ্যমে। অতএব যদি মনে হয় তোমার জন্য বা আপনার জন্য প্রয়োজন, তাহলে অবশ্যই প্রত্যেককে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিন। 9635906096 নাম্বারে প্রত্যেককে হোয়াটসঅ্যাপ করুন, জয়েন করুন ব্যাচ কোর্সে। ব্যাচ কোর্স আমাদের অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে টার্গেট 2024-কে লক্ষ্য রাখতে গেলে অবশ্যই প্রত্যেককে বলবো কনসেপ্টগুলোর উপর জোর দেওয়া। এখন থেকে কনসেপ্টগুলোর উপর জোর দিয়ে পড়াশোনাটা কিন্তু কন্টিনিউ রাখতে হবে। অতএব আগের মতো নেই যে ম্যাথের বেসিকগুলো করলেই পারবো বা সিটিপির বেসিক প্রশ্নগুলো প্র্যাকটিস করলে সিটির প্রিভিয়াসেরগুলো করে গেলেই পেরে যাবো, কিন্তু এরকম নেই এখানে। অতএব একটা পরিবর্তনশীল, আমাদেরকে নিজেদেরকে পরিবর্তন করতে হবে। তবে হ্যাঁ, অনেকেই ভাবছেন স্যার আমি পারবো না, আর আমার দ্বারা হলো না আর কিছু। একটা পরীক্ষা কারো কখনো ভাগ্য নির্ধারণ করতে পারে না, এটা কিন্তু আমি আবারও প্রত্যেককে বলছি। একটিমাত্র পরীক্ষায় তোমার ভাগ্য লিখতে পারে না, এটা ভুল কথা। ভাগ্য লেখার মতো কিছুই হয়নি এখনও। তুমি চাইলে আরামসে তুমি পরবর্তী এক্সামগুলোকে ক্লিয়ার করতে পারো। অতএব নিজের প্রতি বিশ্বাস রাখো, ধৈর্য রাখো এবং পড়াশোনা কন্টিনিউ রাখো। এটুকুই বলার মতো রয়েছে আজকে। আগামীতে আমরা নিজে ডিসকাস করছি। প্রত্যেককে অবশ্যই নিজের প্রশ্নগুলো জানান কমেন্ট সেকশনে। আমি আশা করব প্রত্যেককে আমি আরও কিছু দিতে পারবো সেশনেরগুলোর মধ্য দিয়ে। দেখা হচ্ছে নেক্সট সেশনে। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রত্যেকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনার মনে হয় আপনার জন্য প্রয়োজন রয়েছে। Thank you so much sir.